অহংকারী হয়ে গেছে। আর শেষে এসে আমি যখন যমুনা পুলিনীতে এলাম, সেখানে ভক্তি মহারানী জ্ঞান আর বৈরাগ্যের অবস্থা দেখে আমি মনে মনে ভাবছি, এই কলির মানুষ উদ্ধার হবে কি করে? তখন চতুষ্পদ বলল, নারদ তুমি ভাগবত রচনা করো। এই বলে চতুষ্পদ চলে গেলেন। মহিষী পরাশরের পুত্র কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সমস্ত শাস্ত্রগ্রন্থ রচনা করে মনে মনে ভাবছে, আমার সমস্ত শাস্ত্রগ্রন্থ রচনা করা হয়ে গেছে, এখন আমি একটু সাধনায় যাব। নদীতে স্নান করতে গিয়েছে। নারদ মনে মনে ভাবছে, বেদব্যাস যদি চলে যায় ভাগবত রচনা করবে কে?
রাধে রাধে।
তাই নারদ ঋষি যে নদীতে বেদব্যাস স্নান করছে, সেই নদীতে নারদ ঋষি একটা ছোট্ট চড়ুই পাখির রূপ ধারণ করে একবার করে।